আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আতিফ সরকার সাদিক।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি তাফসীরুল কুরআন একাডেমিতে পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ওয়ানে পড়ি।
তা তুমি তুমি বাঘ ও রাখালের গল্পটা আমাকে শোনাবে?
হ্যাঁ। এক এক ছিল রাখাল, সে মাঠে গরু চড়াতো, বাঁশি বাজাতো, তবু তার সময় কাটতো না। সে একদিন মজা করলো, গাছের আড়ালে লুকালো, তারপর বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। গ্রামবাসীরা দৌড়ে এলো, তাদের বোকা বানিয়ে মজা পেল। এলাকা সে অনেকদিন করলো, গ্রামবাসীরা খুব রাগ করলো। একদিন সত্যি বাঘ এলো, রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে গেল। রাখাল রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি এবার একটা ছড়া শোনাবে?
কি
ওই যে তোমার বইতে যে বলা আছে ইতল বিতল।
ইতর ভিতর আচ্ছা শোনাবো। ইতর ভিতর শুকিয়ে কামা, ইতর ভিতর গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙা ছাতা, ডবা ডুবে ব্যাঙের মাথা।
মাশাআল্লাহ। তুমি আরো আরো ছড়া আছে, তুমি শোনাবে? আর কি ছড়া শোনাবে তুমি?
ট্রেন।
ট্রেন?
হ্যাঁ।
আচ্ছা, ট্রেন কে লিখেছে?
ট্রেন শামসুর রহমান।
আচ্ছা, তাহলে শোনান তো দেখি।
ধক ধকা ধক ধক না ধক ধকা ধক, ট্রেন তো আসে রাত দুপুরে, ওই ট্রেন তো আসে, ট্রেন তো আসে, ট্রেনের বাড়ি কই, একটু দিলে একটু দিলে ট্রেন ছুটে দেয়, বাপের রে বন ফুলের ওপর বাজানা বাজে ধন ধনা ধন ধন।
মাশাআল্লাহ, তুমি আরো ছড়া শোনাবে আমাকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু ছড়া শোনাবে, তো এই ছড়ার নাম কি?
মামা বাড়ি জসিমউদ্দিন।
আচ্ছা আচ্ছা বলেন।
আইকেল্লা আমেলা ফুল তুলতে যাই, ফুলের মালা গলা দিয়ে মামা বাড়ি যাই, ঘরে দিনে মামা দেশে আম কুড়াতে সুখ, পাকা দামে শাখা রুটি রঙিন গায়ে মুখ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলোচনা।
আচ্ছা ঠিক আছে, তা দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।